কেমন আছো সবাই? আবার চলে এলুম ভিডিওতে। তো আজকে মন্ডল মাইক সার্ভিস ভাড়া যাচ্ছে সাতগেছিয়া কোলে মল্লিকাপুর। এই যে মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা, দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে গেছে। তো কালকে কালকে বৈকেল চারটে থেকে পজিশান আছে, আর সন্ধ্যে থেকে কম্পিটিশান ফুল, পুরো কম্পিটিশান হবে রাত্রিরে সারা রাত, যেটা বললো দাদা একটা পর্যন্ত। তো যা যা দেখতে যাবে চলে যাবে, আমি কালকে যাচ্ছি। তো কেউ যদি যাও আমাকে বলবে। আর এই যে লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ, গাড়ি এবার ছাড়বে, আসছে সব অপারেটাররা গাড়ি ছেড়ে দেবে একটু পরেই। তো কে কে যাচ্ছ আমাকে কমেন্ট করে জানাবে। ওইখানে অনেকগুলি সেট আছে, গোডাউন বন্ধ হয়ে গেছে, ষোলোটা গোডাউনই আছে। তো চলো বেশি কিছু কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।